রাজ্যে রেলওয়ে থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে engagement of act apprentice in Chittaranjan locomotive works থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। নোটিশ নাম্বার এখানে শো করছে, ডেটের 27/3/2024 তারিখে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ স্টার্ট হয়েছে। ক্লোজিং ডেট 5/4/2024 তারিখ, অর্থাৎ আর দুদিন মাত্র হাতে সময় আছে এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য। দুদিনের মধ্যে অনলাইনের মাধ্যমে এটা আবেদন করে নেবেন। এবার আমরা দেখে নেব এখানে কতগুলো পোস্টের ভ্যাকান্সি আছে। এখানে প্রথমে আছে ফিটার। ফিটার পোস্টের টোটাল ভ্যাকান্সি আছে 200টা, টার্নার পোস্টের আছে 20টা, মেকানিস্টে আছে এখানে 56টা, ওয়েল্ডারে আছে 88টা, ইলেকট্রিশিয়ানে আছে 112টা, এসি অ্যান্ড রেফ্রিজারেটর মেকানিকে আছে 4টে, পেইন্টারে আছে 12টা। টোটাল 492খানা শূন্য পদ আছে। এর মধ্যে জেনারেল, ওবিসি, এসটি, এসসিদের জন্য আলাদা আলাদা ভ্যাকান্সি লিস্ট মেনশন আছে। আপনারা আপনাদের ক্যাটাগরি ওয়াইজ এবং ট্রেড ওয়াইজ দেখে নেবেন কোন পোস্টের কতগুলো ভ্যাকান্সি আছে বা আপনাদের কতগুলো ভ্যাকান্সি আছে, সেই হিসাবে আপনারা এটা কিন্তু আবেদন করবেন। এটা আমাদের রাজ্যের মধ্যেই কিন্তু আপনাদের জব প্রেফারেন্স হওয়ার বিষয় আছে। এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। এখানে প্রথমে আসি এজ লিমিট। এজ লিমিট বলা হচ্ছে the candidate should have complete 15 years age, অর্থাৎ মিনিমাম আপনাদের 15 বছর বয়স হতে হবে। ম্যাক্সিমাম 24 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 27/3/2024 তারিখ অনুসারে। অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট হলে আপনাদের ডেট অফ বার্থ 27/3/2000 থেকে 27/3/2009 এর মধ্যে হতে হবে, তবে আবেদন করতে পারবেন। ওবিসি ক্যাটাগরি হলে 27/3/1997 থেকে 27/3/2009-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে। এসটি এসসি ক্যান্ডিডেট হলে 27/3/1995 থেকে 27/3/2009-এর মধ্যে ডেট অফ বার্থ হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এবার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য মিনিমাম 10 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। ইএক্স সার্ভিসম্যানদের জন্য এখানে 3 বছর পর্যন্ত ডিডাকশন দেওয়া হয়েছে চাকরি ছাড়বার পরে। এরপরে কোয়ালিফিকেশান দেখে নেবো। এখানে আপনাদের candidate must have ITI examination pass থাকতে হবে এনসিভিটি থেকে, এবং এর সঙ্গে আপনাদের মাধ্যমিক পাস বা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাসের সঙ্গে যে ট্রেডে করবেন সেই ট্রেডের উপরে আইটিআই কোর্স থাকলে আবেদন করতে পারছেন। How to apply এখানে বলা হয়েছে আবেদন করবার জন্য এখানে apprenticeindia.org link mention আছে, এই লিঙ্কে ক্লিক করবেন, করে অনলাইনের মাধ্যমে আপনারা ফর্মটি ফিল আপ করবেন। 5/4/2024 তারিখ রাত 12টার মধ্যে আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে আপনাদের ট্রেনিং পিরিয়ড এবং স্টাইফেন্ডের কথা বলা হয়েছে। আপনাদের যতদিন ট্রেনিং চলবে ততদিন আপনারা কিন্তু গভর্নমেন্ট থেকে স্টাইফেন্ড পাবেন প্রত্যেক মাসে। মোড অফ সিলেকশন দেওয়া হয়েছে, there will be written examination হবে এবং তারপরে ইন্টারভিউ হবে, তার উপরে কিন্তু আপনাদের কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা কিন্তু এই বিষয়গুলো আবেদন করবেন। এটা আবেদন করবার জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা আপনাদের অনলাইনে লাগবে না। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.